তো এখন আমরা দেখছি কি কি বোম আনা হয়েছে। এটা হচ্ছে ফুলঝুরি গ্রিন কালারের, চারটে রয়েছে। আর এটা রয়েছে বাহুবলী, খুলে দেখাও এটা। এই যে 1 2 3 4 5, এটা হচ্ছে স্ট্যান্ড। এটা এরকম রেখে, ঠিক রাখছি তো, এরকম রেখে ওড়াতে হয়। পছন্দ?
ফাটাবো না, ফাটাবো।
দাঁড়া, আরে বাস। এটা হচ্ছে ফুলঝুরি, এটা পিঙ্ক কালার না রেড কালার রয়েছে, পিঙ্ক কিন্তু লেখা আছে রেড।
ফাটাবো মা,
চলো এই দুটো দেখা হয়ে গেছে, এখানে একটা দেখা হয়েছে।
ফাটাবো।
ফাটাবি দাঁড়া, সব দেখে নি। আর রয়েছে এটা
কি
চুটপুটু, এই যে এটা সে আলো ফিরফির ফিরফির করে জ্বলে ওইটা। এগুলো সব নেওয়া হয়েছে হোলসেলে, মানে শেয়ারে নেওয়া হয়েছে, ওই জন্য দাম খুব কম পড়েছে। আর এইটার প্যাকেটটা খুলতে হবে, আচ্ছা পরে দেখছি এটা খোলা যায় কিনা। আর এই যে তুবড়ি বোম, এগুলো দেখাস পাওয়ার রেঞ্জার্সের, খুলে খুলে দেখাচ্ছ না যে?
এটা কি? এটা কি মা?
দেখছি এটা রয়েছে।
আয়ার বোম। এটা
এটা কীরকম বোম? এরকম বোম তো আমি দেখিনি।
তো ওয়াটার বোম, এরকম বোম, এরকম বোম, আয়ার বোম,
কে এরকম বোম? ও আচ্ছা, এটা হচ্ছে গুনগুন, ছোট ছোট সেই চকলেট বোম এই যে ধরে রয়েছে, দেখা বাবা।
গুন গুন
হ্যাঁ এরকম ছোট ছোট চটপটা বোম। আর এটা রয়েছে, আরে বাস কতগুলো, কি এটা?
কি ফুল ঝোড়া।
হ্যাঁ এটা হচ্ছে, আর এটা হচ্ছে সেম একই। আরে আর কি রয়েছে? আর কিছু নেই। আর এক প্যাকেট মোমবাতি কিনে নিয়ে এসেছে, ওটা ঘরে ধরাবো। প্রদীপ আনা হয়নি, প্রদীপ ধরাইনি কোনো বার আমরা।
ফাটাবো?
খুব এক্সাইটেড?
হ্যাঁ, ওকে।
ওকে ওকে চলো।